এখানে আমি রামাছগুলো কেটে নিয়েছি, এতটুকু লম্বা লম্বা করে দেখো। আর এখানে দেখো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। শর্টকাটে আজকে একটা রেসিপি করব সবাই সাথে। এই দেখো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি আর কড়াই গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, তেলটা এখন গরম হবে, এরপরে পেঁয়াজ ছেড়ে দেবো। এই দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নেবো। পেঁয়াজ কেটে এই যে পেঁয়াজ ফাঁকা ফাঁকা রয়েছে না, এগুলো ছাড়িয়ে দিচ্ছি। আজকে পেঁয়াজ কেটেছি তো ওর জন্য ফাঁকা রাখা রয়েছে, আমি খুলিনি, এখন খুলে দিলাম। আর এদিকে দিয়ে দেবো, আর এদিকে দিচ্ছি কয়েকটা কারি পাতা। তোমরা দিয়ে দেখো কারি পাতা সবজিগুলোকে দেওয়াটা, মানে কারি পাতা সবজি খাওয়া অনেক ভালো। তাই দিয়ে দিলাম একটু। এখন আমি এক এক করে এখন মশলা দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এখন দেবো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আজকে গুলিনি, আজকে এমনিতে ডাইরেক্ট দিয়ে দিচ্ছি। গুলিয়ে দিতে পারো, ডাইরেক্টও দিতে পারো, কোনো সমস্যা নেই। জিরের গুঁড়ো একটা মাপ করে দিয়ে দিবে, এক চামচ এক চামচ, যার যতটুকু পছন্দ করো। আবার ধনের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো। এখন আমি নেড়ে ছেড়ে নেবো ওগুলো ভালো করে, ভালো করে একটার সাথে একটা ভালো করে মিক্স করে নেবো, তাহলে মানে সবজিটা টেস্টি হবে। আর দেখো মশলার কালারটা অনেক টেস্টি হয়েছে, তাহলে বুঝতে পারো সবজির কালারটা টেস্টি হবে। এখন আমি দিয়ে দেবো আমাদের রামাস কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি। এই দেখো আমার এগুলো সিদ্ধ হয়ে, আমার রামাস আর শিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দেখো আমি একটু ভালো করে নেড়ে ছেড়ে নেবো, তারপর একটু জল দিয়ে দেবো। সবাই চাইলে এইভাবে রান্না করতে পারো, খুবই টেস্টি লাগে এই রান্নাটা। সবাই রান্না করে দেখো। রামাস, আলু আর কিছু ভালো সব জায়গার মশলা দিয়ে, হালকা হালকা মশলা, বেশি না, হালকা মশলা দিয়ে একটু পাতলা করে ঝোল করে দেখো। কিন্তু পাতলা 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 করে একটু ঝোল করবো, বেশি ঘন করবো না। তাই আমার এখন দেখো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দেবো এখন। এই দেখো আমার এখন সবজি জল দিয়ে দিয়েছি, সবজি সবজিগুলোকে জল দিয়ে দিয়েছি। আর এখন আমি কি করব, জল দিয়ে দিয়েছি, এখানে আমি মাছগুলো দিয়ে দেবো এক এক করে। এই দেখো হ্যাঁ, এই দেখো ওখানে আমি মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এভাবে বানিয়ে দেখো। এই দেখো আরেকটা মাছ দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন একটু মাছগুলো জলের সাথে একটু ভালো করে মিশিয়ে নেব, তাহলে হবে। নিলাম, এখন আমি ঢেকে দেবো। নেড়ে চেড়ে দিচ্ছি একটু ভালো করে। এই দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো আমার সবজিগুলো অনেক সুন্দর বকাচ্ছে। আর আমার এখন সবজি মোটামুটি আমার হয়ে গেছে। আর একটু রাখবো, একটু জল টানলে, রসটা টানলে নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। আর দেখো আমি নামিয়ে নেব, হয়ে গেছে আমার তরকারি। এই দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখো এই পাত্রটাতে নামিয়ে নিচ্ছি। এটা কত সুন্দর হয়েছে, তাই না? এভাবে তোমরাও বানিয়ে দেখো, মানে ভালো লাগবে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এখন আমি সবগুলো একবার তোমাদের দেখার জন্য একটু করে নামিয়েছি। এখন আমি সব এই দেখো এখন আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে আমার সবজিটা আমি তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কত এমনি হয়েছে, তাই না? এভাবে তোমরাও বানিয়ে দেখো। আর এখানটাতে দেখো আবার আজকে দুটা দুটো করবো, একটা মাছ দিয়ে দু তরকারি, দু মানে তরকারি না, এটা দেখো ভাজার জন্য কেটে নিয়েছি। আর সবগুলো আলু আলু আর মানে রামাস একসঙ্গে একই সমান করে কেটে নিয়েছি। এখন আমি চাপিয়ে দেবো। এই দেখো এখানে রামাস আলু ভাজি করে নিচ্ছি। নুন হলুদ লবণ সব কিছু মানে দিয়ে দিয়েছি। এখন একটু নাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। আর এখন দেখে দেবো, সিদ্ধ হলে দেখাবো।